আসসালামু আলাইকুম। এখন আমি অবস্থান করছি বাংলাদেশের অন্যতম একটি পর্যটন স্পট, যেটা খাগড়াছড়িতে অবস্থিত আলুটিলা পর্যটন কেন্দ্র। এবং এখানে পাহাড় এবং মেঘ, এবং যদি আমার পেছনে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এদিকে আমরা পাহাড়ের উপর অবস্থান করছি এবং এদিকে হচ্ছে হলো প্রবেশ পথ। আমি যদি একটু ওইদিকে দেখাই পাবেন ঠিক এখানে ঝুলন্ত সেতু রয়েছে এবং যেটা দিয়ে নেমে গেলে ঠিক এইদিকে ঠিক পাহাড়ের নিচে ওইদিকে আহ গ্রাম শহর দেখা যাচ্ছে। এটা আমরা ঠিক পাহাড়ের উপরে রয়েছি এবং এখানে ঝুলন্ত সেতু যেখানে টুরিস্টরা রয়েছে এবং সব মিলে একটা অস্থির একটি অনুভূতি এখানে। এখন আমরা আলুটিলা পর্বতের ঠিক উপর থেকে, মানে প্রবেশদ্বার থেকে আমরা নিচের দিকে রয়েছে এবং এখানে পর্যটকরা অবসর নেওয়ার জন্য এখানে ব্যবস্থা করে দেওয়া হয়। এবং এটা হচ্ছে ঝুলন্ত সেতু, যেটা প্রবেশপথ থেকে ঠিক নিচের দিকে নামার পর আমরা এখন ঝুলন্ত সেতু দিয়ে অন্য একটি পয়েন্টে পাহাড়ে যাচ্ছি, অর্থাৎ মাঝে দুইটি পাহাড়কে একত্রিত করেছে এই সেতুটি। এবং এখানে অনেক টুরিস্ট রয়েছে এবং এটা দুইটি পাহাড়কে একত্রিত করেছে। এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন যে মেঘ চলে যাচ্ছে। আহ কিছুক্ষণ আগে এখানে বৃষ্টি হলো, কিন্তু যদি এখন আর বৃষ্টি নেই।
একটু পর পরে এখানে বৃষ্টি, কিন্তু এইদিকে হালকা বৃষ্টি।
এবং এখানে বর্ষাকালে একটু পর পরে বৃষ্টি হয়, এখন বৃষ্টি হচ্ছে, যে কারণে আমরা একটি যাত্রী ছাউনির নিচে আসে বসে বসলাম। এবং যখন বৃষ্টি হয় তখন চারিদিকে আর কিছু দেখা যায় না, শুধু পানি আর পানি, মানে মেঘের মতো চারিদিকে সব ছেয়ে গেছে। এবং এই পাশে যে শহরটা ওটা এখন আর দেখা যাচ্ছে না, আমার পিছনে যে শহরটা ওটা এখন আর দেখা যাচ্ছে না। এবং বৃষ্টির জন্য আমরা এসে একটি যাত্রী ছাউনির নিচে বসে পড়েছি। আহ এখন বৃষ্টি শেষ হয়ে গেছে, ওইদিকে দেখা যাচ্ছে বৃষ্টি শেষ। যদি আমি যেখানে আছি এখানে বৃষ্টি হচ্ছে, এইদিকে আর কোনো বৃষ্টি নেই, মাঠগুলো মোটামুটি ক্লিয়ার। কিন্তু এই পাহাড়ের জন্য এখানে থেমে থেমে বৃষ্টি হয়, এবার এদিকে বৃষ্টি হয়, আবার ওইদিকে বৃষ্টি হয়, এবং সম্পূর্ণ টুরিস্টরা এখানে রয়েছে। এখন আমরা পাহাড়ের উপরে উঠছি, যদিও বৃষ্টি হচ্ছে এখানে। এবং আস্তে আস্তে আমরা পাহাড়ের আরো উপরে দিকে উঠছি এবং উপর থেকে আমরা নিচে নামবো, তাহলে এটা ইজি হবে অনেকটা। কিন্তু নিচ থেকে উপরে উঠতে গেলে অনেক আহ হ্যাসেল পোহাতে হয়। আবারও বৃষ্টি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন যে ওইদিকে বৃষ্টি হচ্ছে এবং ভারী বর্ষণ হচ্ছে খুব, কিন্তু এইদিকে হালকা বৃষ্টি হচ্ছে। এই হচ্ছে আলুটিলা পাহাড়ের বর্তমান পরিস্থিতি। যদি এখন বর্ষাকাল, তারপরে বলা যায় এখানে সারাক্ষণ বৃষ্টি হতেই থাকে, কিছুক্ষণ পর পরে বৃষ্টি হয়, কিছুক্ষণ পর পরে বৃষ্টি হয়। এবং আমরা এখন পাহাড়ের চূড়ায় অবস্থান করছি।
আমি যে
বলা দিন কি এমন যাবে, বলি কি ও মাধবী তুমি কি আমার হবে, আমি যে রিস্কাওয়ালা, আমি যে রিস্কাওয়ালা দিন কি এমন যাবে, বলি কি ও মাধবী তুমি কি আমার হবে, আমি যে রিস্কাওয়ালা। আকাশে সূর্য ওঠে, পুকুরে পদ্ম ফোটে, আকাশে সূর্য ওঠে গো, আকাশে সূর্য ওঠে, পুকুরে।